সন্ত্রাস বন্ধ করে, অন্যায় দমন করে, যারা সমাজে খুন খারাপি, সমাজে খুন খারাপি বন্ধ করিব, এবার নির্বাচনে তাদের জয়ী করিও। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, আরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। রিক্সাওয়ালার দাড়ি পাল্লা, ভালো লোকের দাড়ি পাল্লা, ছেলে চাষির দাড়ি পাল্লা, ভালো লোকের দাড়ি পাল্লা, গরিব দুঃখীর দাড়ি পাল্লা, যোগ্য লোকের দাড়ি পাল্লা, গরিব দুঃখীর দাড়ি পাল্লা, সব মানুষের দাড়ি পাল্লা, শান্তি সুখের দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, বাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। নেই সব কায়েম করে সুবিচার।
হ্যাঁ, চালাও চালাও, মাইক চালাও, মাইক বন্ধ করা যাবে না, মাইক বন্ধ করা যাবে না।
জামায়াতে ইসলামী বাংলাদেশ করতে পারবে না কেউ। জামায়াতে ইসলামী বাংলাদেশ কেউ তা করতে পারবে না সে। জামায়াতে ইসলামী বাংলাদেশ।
পৌরসভা আমার সাথে সাথে আসেন। আব্দুল ওদুদ, আব্দুল ওদুদ সামনে আসো, তোমাকে লক্ষ্য করে আমরা হাঁটবো।
নাটকের পরিবর্তন ভাই, আপনাকে উদাহরণ আগে করছে মঞ্চের পূর্ব পাশে নিয়ে আসেন।
হ্যালো, একটি মানিব্যাগ পাওয়া গেছে, তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসার একটি মানিব্যাগ পাওয়া গেছে, নাম হলো মোহাম্মদ আব্দুল বাকি। ওনার এনআইডি কার্ড এখানে আছে। যে ভাইয়ের হারিয়েছে তিনি একটু স্টেজের এখানে বাম পাশে এসে নিয়ে যাবেন। নাম হলো মোহাম্মদ আব্দুল বাকি, পিতা মোহাম্মদ শামসুদ্দিন, মাতা মারিয়াম বেগম। ওনার আইডি কার্ড পাওয়া গেছে। কাহালু থানা থেকে এসেছেন আবু দাউদ। আপনার অভিভাবক আপনাকে খুঁজছেন, মঞ্চের ডান পাশে আছেন। আপনি যেখানে থাকুন না কেন মঞ্চের ডান পাশে বাইরে আসবেন। আবু দাউদ, কাহালু থানা, আপনার অভিভাবক আপনাকে খুঁজছে, মঞ্চের ডান পাশে আসার জন্য অনুরোধ করছি।
রসুলের আদর্শকে ধারণ করে জনতার সাথে বন্ধুত্ব গড়ে, রসুলের আদর্শকে ধারণ করে জনতার সাথে বন্ধুত্ব গড়ে এগিয়ে যাবে, নিবে না কোনো ক্লেশ। জামায়াতে ইসলামী বাংলাদেশ, কেউ তা করতে পারবে না শেষ। জামায়াতে ইসলামী বাংলাদেশ, কেউ তা করতে পারবে না শেষ।
সজীব ভাই কমে গেল। এমনি দেখছো না?
আল্লাহ বিপদের উপর তার জনমত জামায়াতে ইসলামী বাংলাদেশ, কেউ তার করতে পারবে না শেষ। জামায়াতে ইসলামী বাংলাদেশ, কেউ তার করতে পারবে না শেষ। ক্ষমতার পালা বদল হলে পরে তাগুতেরা দেশ ছেড়ে।